বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। মনে করে চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, আজকে সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম। এখন 9টা মতন বাজে। তো দেখতেই পেয়েছি সকালবেলা পুজো স্নান টান করে ঘরের কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন রান্নাঘরে এসে আমি যা কাজকর্ম করি সেগুলো এখন খুব শুরু করে দিয়েছি। তো কী কী করছি চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। এখানে হচ্ছে মেয়ের ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের জালিকার চা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এখানে প্রেশারে বসেছি মেয়ের ডাল, আর এখানে মেয়ের গরম জল হয়ে গেছে। তো এই আর কি, এইটুকুনি এখন কাজকর্ম করলাম। তো এখন চাটা খাবো, চাটাকে ঢেলে নিই, চাটাকে খাবো, তারপর আবার দেখাচ্ছি। দাঁড়াও, আগে চাটাকে ঢেলে না না ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
তো এই যে চাটা ঢেলে নিয়ে আমি ঘরে চলে এসেছি। আর এখানে এই যে চাটা খাবো, এখানে মুড়ি নিয়ে এসেছি। মা যদি মুড়ি টুড়ি খায় খাবে, আমি বিস্কুট দিয়ে খেতে পারি, মানে যে যেটা দিয়ে খাবে খাবে। এখানে ওরা ঘুমাচ্ছে এখন, আমার মা আর ভাইজি, তো ওদেরকে ডাকবো। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো চলো চাটাকে খাই, তারপরে তো
তোমার সাথে এলাম সকালবেলা, দেখছিলাম চা দেখছিলে, চা খাচ্ছিলাম, তো সেটাই দেখেছি। তারপরে তো আর দেখাতে পারিনি। তারপরে মেয়ে উঠে গেছিলো, মেয়েকে খাওয়ালাম, পটি করেছি, পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার রান্নাঘরে কাজকর্ম গোছাচ্ছিলাম। তো এতক্ষণ তো আজকে লাঞ্চের মেনু কী হবে সেসব গুছিয়ে নিয়েছি, প্রিপারেশন নিয়ে নিয়েছি। চল তোমাদের একবার দেখিয়ে দিই আজকে কী আছে মেনু হচ্ছে। মধ্যে স্পেশাল আইটেম আছে, সেটা হচ্ছে এখানে আছে চিকেন, চিকেন কষা হবে। এই যে তার জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে চিকেন আছে, এটা ফ্রাইড রাইসে দেবো। তো এখানে ফ্রাইড রাইসের জন্য ভাতের জল বসিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল, গোটা গরম মশলা সব দিয়ে, নুন টুন দিয়ে, আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি। তো আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। তো চলো এবার শুরু করবো রান্নাবান্না, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে এখানে কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছিলো, এই যে চালটা দিয়ে দিয়েছি। তো এটা হবে এখন, হতে থাকবে। তো আমি এখন ঢাকাটা দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে দেবো না তাহলে হয়। ঢাকাটা দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো তেলটা গরম বসিয়েছি, এখানে আলুগুলো এখন ভাজবো। আর এখানে মশলা বেটে নিয়েছি এই যে। আর এখানে চিকেনটা দেবো হচ্ছে ফ্রাইড রাইসে, তার জন্য আমি জানি না কী করতে হয়, তো আমি যেটা আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করেছি ওটা একটু মাখিয়ে রেখেছি, আর একটু সয়া সস মাখিয়ে রেখেছি। তো এটা তেলের মধ্যে ভাজবো।
একটু নুন দিয়েছি, এটা ভেজে তারপরে আমি ফ্রাইড রাইসে মিক্স করবো। তো তোমরা কীভাবে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এটা নিজের মতন করেই করছি, তো তোমরা জানিও যে এটা ঠিক হচ্ছে কিনা। তো চলো আলুগুলোকে ভাজবো, তারপরে তোমার সঙ্গে দেখাচ্ছি।
তো এই দেখো এখানে আমি তেলটার মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলুগুলো এখানে লাল লাল করে কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে তারপর যে চিকেনটা আমি মেখে রেখেছিলাম রাইসের জন্য, সেই চিকেনটা আমি ভেজে নেব। আর এই যে নিচে আমি এখানে গাজর বিনস এগুলো কাটা হয়নি, ওগুলো কাটছিলাম। তো ওগুলো কাটতে কাটতেই কাজ করছিলাম। এই দেখো আলুগুলো এখানে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখানে চিকেনগুলো যেগুলো আমি আদা রসুন কাঁচা লঙ্কা তারপরে তোমার নুন একটু ভিনিগার আর একটু সয়া সস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আমি এইভাবেই কিন্তু মিক্স ফ্রাইড রাইসটা বানালাম চিকেনটা দিয়ে। তো তোমরা কীভাবে মিক্স ফ্রাইড রাইসের চিকেনটা অ্যাড করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যদি আমি কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তো এইভাবেই করলাম, আমি জানি না এটা সঠিক পদ্ধতি কিনা, এইভাবে করে কিনা, তো আমি এইভাবে করলাম।
ফ্রেন্ডস, এখানে আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি মানে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে। তারপরে আমি পেঁয়াজগুলোকে ভাজছি। পেঁয়াজগুলোকে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো যেগুলো করে রেখেছি এগুলো সব দেবো। তো চলো এটাকে একটু ভালো করে ভেজে নিই, কারণ একটু লাল লাল করে ভাজলে মানে ভালো হয় দেখতে, মানে খেতেও মুচমুচে হয়, তো মাংসটা ভালো হয়। তো চলো তা ভেজে নিই, আবার পরে তোমার সাথে দেখা করছি।
তো এই দেখো পেঁয়াজগুলো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে যে আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম এটা আমি মশলার মানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে মিক্স করে নেব আর এটাকে একটু ভেজে নেবো। যতক্ষণ একটু আদা রসুন গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু আমি এটাকে একটু ভালো করে একটু তেল যতক্ষণ না বেরোবে ততক্ষণ এটাকে আমি মিক্স করে নেব। তো তারপরে আমি এখানে কী করলাম, টমেটোগুলো যে কেটে রেখেছিলাম টমেটোগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। তাহলে কী হবে, টমেটোটা একটু সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, ভালো মানে হয়ে যাবে দেখতে, সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। তো তারপরে আমি এখানে লেগে যাচ্ছে বলে আমি মিক্সিতে মধ্যে একটু জল নিয়ে যেটা লেগেছিলো আর কি বাদ বাকিটা সেটা আমি জল দিয়ে এখানে দিয়ে দিলাম। তো আমি এভাবেই কিন্তু ইয়ে করি। তো তোমরা কীভাবে কী করো চিকেন অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালোভাবে দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি আলাদাভাবে তোমাদের রেসিপিটা শেয়ার করবো। তো এটা আমি তো রেসিপি শেয়ার করছি না, আমি এগুলো বানিয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এরকম এরকম করে করেছি এই আর কি। তো চলো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে করে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা করছি। তাহলে এখন টাটা। তো এই দেখো এখানে কিন্তু আমি এর মধ্যে তোমাদের দেখাতে পারিনি, আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কালার মশলা, তারপর নুন সব কিছু দিয়ে ভালো করে আমি এখানে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো তেল তেল ছেড়ে এসেছে। এবার আমি কি করব, মাংসগুলোকে এক এক করে দেবো। যেহেতু এক হাতে ক্যামেরা করছি আমি, তার জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে। মাঝে মাঝে ভাইজি ধরে দিচ্ছে, তো তখন মনে হয় ভাইজি কিছু একটা করছিলো, তার জন্য ধরিনি, বদমাইশি করছিলো মনে হয়, ইচ্ছে করে ধরেনি। তো তার জন্য আমি রেগে আমি নিজেই করছিলাম। তো আমাকে তো নিজেই সবসময় করতে হয়, তো সেদিনকে ছিল বলে তাই বলছিলাম আমাকে ধরতে। যাই হোক, তো মাংসগুলো আমি এখানে দিয়ে দিলাম এক এক করে। মাংসগুলো দিয়ে আমি এবার কি করব, এই মানে পুরো মশলাটার সঙ্গে কিন্তু মাংসটাকে আমি এখানে ভালো করে মিক্স করব। এই দেখো ভালো করে মশলাটার সঙ্গে কিন্তু আমি মাংসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটাকে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তো এইভাবেই আমি মাংসটাকে রেডি করেছি আর কি। তো চলো এটাকে ভালো করে কষিয়ে মানে নাড়িয়ে ভালো করে মিক্স করে দিই, মাংসটাতে মিক্স করে দিই। এটাকে চাপা দিয়ে একটু কিছুক্ষণ হতে দিই, তারপরে আমি ফ্রাইড রাইসটা বানাবো। তো চলো এটা হোক, আমি তারপর ফ্রাইড রাইস যখন বানাবো তখন আবার তোমার সাথে আসছি। তাহলে এখন টাটা। তো এই দেখো মাংসটা ওই পাশের গ্যাসে বসিয়ে আমি এখানে হাঁড়ির মধ্যে, হাঁড়িতেই করছি আমি, কিন্তু অন্য সময় ভেজে নিই, তো আজকে আমি হাঁড়ির মধ্যেই পুরোটা প্রিপারেশনটা করবো, নাহলে কিন্তু আমি আলাদা করে ভেজে নিয়ে করি। তো হাঁড়ির মধ্যে আমি এখানে ঘি আর একটু সাদা তেল দিয়ে আমি গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে আমি এখানে মানে গাজর, বিনস এইগুলো একটু ভেজে নিচ্ছি। ও তার আগে কিন্তু আমি ডিমটা ভেজে নিয়েছিলাম। তো যেহেতু মিক্স ফ্রাইড রাইস করছি, আমি এখানে ডিমও অ্যাড করেছিলাম, তো ডিমটা ভেজে রেখেছিলাম। আর চিকেনটা তো তোমরা দেখতেই পেয়েছো আমি আগে ভেজে রেখেছিলাম। তো তারপর ডিমটা ভেজে রেখে তারপরে কিন্তু আমি সবজিগুলো দিয়েছি। এই দেখো সবজিগুলো কিন্তু এখানে ভাজাও হয়ে গেছে আমার। তা সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি যে ডিম আর চিকেনটাকে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এরকম হয়েছে। আর এই পাশে গ্যাসে হচ্ছে আমার চিকেন, এটাও জলটা বেরিয়ে গেছে, এটাকে ভালো করে কষাতে হবে। তো তার জন্য চাপাটাকে খুলে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে তারপর এখানে জল দেবো না সেরকম আর, কারণ এটা একটু কষা কষা করবো তো ফ্রাইডের সঙ্গে খাওয়া হবে, তার জন্য বেশি জল দেবো না। তো এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো এই যে ফ্রাইড রাইসটা এখানে আমি রেডি করে নিচ্ছি। তো এটাকে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কী করবো, ভাতটা মিক্স মানে ভাতটা দেবো আর কি। তো তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে স্বাদ মতো নুন, চিনি। ও আমি কিন্তু যখনই ভাজছিলাম ওই গাজর বিনসগুলো, তখন কিন্তু আমি ওখানে নুন আর চিনিটাও অ্যাড করেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি ভালো করে। তো চলো এটাকে ভালো করে করে নিয়ে তারপর আমি তোমার সাথে শেয়ার করছি, কারণ নাহলে না একটু মানে অসুবিধা হয়ে যাচ্ছে করতে ক্যামেরাটা। তো চলো এটাকে আমি করে নিই, তারপর তোমার সাথে আবার দেখাচ্ছি।
আর তোমাদের তো বলেই দিলাম যে এইভাবে এইভাবে করবো। আর পুরো রাইসটা কিন্তু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা কি এরকমভাবেই করো? আমি কিন্তু এরকমভাবে করি না, তো আজকে আমি একটু তাড়াহুড়োর জন্য এরকমভাবে করলাম। যাই হোক, তো চলো এটাকে ভালো করে মিক্স করে নিই, কারণ আমি একা পারবো না, তোমার দাদাভাই একটু হেল্প লাগবে, আবার নাও লাগতে পারে। তো কেমন লাগছে আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, যারা যারা আমার চ্যানেলকে এখনও ফলো করোনি, অবশ্যই আমার চ্যানেলকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এটাকে রেডি করে নিই, তারপর আবার তোমার সাথে পরে দেখা করছি, মানে দেখাচ্ছি আর কি।
রান্নাবান্না কমপ্লিট। এই যে মিক্স ফ্রাইড রাইস এখানে রেডি, চিকেন, ডিম, তারপরে সব সবজি দিয়ে, শুধু চিংড়ি মাছটাই দেওয়া নেই। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে চিকেনটাও রেডি হয়েছে, শুধু আলুটা মানে একটু সেদ্ধ করতে হবে, তার জন্য আমি এখানে আলুটা সেদ্ধ করার জন্য একটু বসিয়েছি। চিকেন সেদ্ধ হয়ে গেছে, এই যে চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটু সেদ্ধ হলে একটু কষা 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 কষাই রেখে মানে রাখবো, বেশি ঝোলটা রাখবো না, ঝোলটা শোকাবো তাহলেই হয়ে যাবে। এটাই হচ্ছে আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ। তো তোমাদের কেমন লাগলো লাঞ্চটা অবশ্যই কমেন্ট করে জানো। আর এখানে শসা কেটে নিয়েছি, তো এই আর কি। তো চলো এবার হয়ে গেলে সবাই খাওয়া দাওয়া দেবো, সবাই স্নান টান করছে। তো চলো আবার পরে তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? টাটা সবাইকে। আর আমার এই লাঞ্চটার মেনুটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো এই দেখো সন্ধেবেলা এখানে একটু চা করছিলাম, দুধ চা। হ্যাঁ, তো দুধ চা খাওয়া বলে এখানে একটু দুধ চা বসিয়ে দিয়েছিলাম। তো এই যে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমার কিন্তু দুধ চা খেতে ভালো লাগে, লিকার চার থেকে দুধ চাটা একটু বেশি ভালো লাগে মনে হয়। মাঝে মধ্যে একটু মনে হয় একটু দুধ চা খেলে জানি ভালো হয়, তো তার জন্য আমি একটু দুধ চা কিন্তু সবসময় আমি খাই না, মাঝে মাঝে খাই। তো তার জন্য মা যেহেতু আমার মাটা সবাই ছিল, তাই একটু দুধ চা বসিয়ে দিয়েছিলাম। তো চলো দুধ চাটা এখন সবাই মিলে খাবো, তারপরে রাত্রিবেলা আমাদের আরেকটা জিনিস হবে, সেটাও তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন চাটাকে খাই। এই দেখো আজকে আমাদের রাত্রিবেলা কী হচ্ছে। এটা অ্যাকচুয়ালি কিন্তু সেদিনকার ব্লগ ছিল না, এটা ছিল পৌষ পার্বণের আগের দিনের ব্লগ। তো আমি সেদিনকার ব্লগটা শেষ করতে পারিনি বলে তো আমি এই ব্লগ মানে এই রেসিপিটা দিয়ে তোমার সাথে ব্লগটা মানে শেষ করব। তো তার জন্যই দেখো আজকে আমাদের রাত্রিবেলা কী হচ্ছে। আমার খুব পাটিসাপটা খেতে ভালো লাগে। তো তার জন্য আমার মা ছিল যেহেতু, আমার মা আর আমার শাশুড়ি মা মিলে পাটিসাপটা করছিলো। তো শাশুড়ি মা গুলে দিয়েছিলো, আমার মা এখানে ভাজছিল, আর খুব ভালো সুন্দর হয়েছিল খেতে। আর আমাদের কিন্তু মানে মাখা সন্দেশ দিয়ে করছে, আমার নারকেলটা ঠিক একটা সহ্য হয় না, তো মাখা সন্দেশ দিয়ে এই জন্য করছে।
করছিল আর কি। তো এই যে আমার মা এখানে হ্যালো করে দিচ্ছে। হ্যাঁ, তো আমার ভাইজি ভিডিওটা নিচ্ছিলো, আমি আমার মেয়েকে নিয়ে ঘরে বসেছিলাম, তো আমি দেখছিলাম। তো এই যে এখানে সন্দেশটা দিয়ে, মাখা সন্দেশ দিয়ে আমাদের পিঠে পাটিসাপটাটা করেছে। তোমরা পৌষ পার্বণে সবাইকে জানিয়ে শুভ পৌষ পার্বণ। তো তোমরা পৌষ পার্বণে কে কে কী পিঠে বানালে অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। এই ভিডিওটা আসতে অবশ্য পৌষ পার্বণের মানে পরেই আসছে, ভিডিও আসবে, কারণ আমার এডিট করার টাইমটা একটু কমে গেছে, আগের মতন আমি সময় পাই না এখন, যে বুঝতেই পারছো মেয়ে আছে, খুব অসুবিধার মধ্যে একটা বাচ্চাকে নিয়ে সামলানো। তো যাই হোক, তো একটু লেট লেট করে আমার ভিডিওগুলো আসছে, তো তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, তো এই যে এখানে কিন্তু মা বানাচ্ছে আর আমি দেখছিলাম, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কী কী পিঠে হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কে কী পিঠে খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো পাটিসাপটাও ভালো লাগে, দুধ পুলিও ভালো লাগে, সেদ্ধ পিঠেও ভালো লাগে। তারপর আরেকটা পিঠে হয় না সাঁচের মধ্যে, ওই পিঠেটাও আমার খুব সুন্দর লাগে। তো তোমাদের কার কার কী পিঠে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে তাড়াতাড়ি করে জানিও। তো চলো আবার পরে তোমার সাথে দেখা করছি। তো এই দেখো এখানে কিন্তু পিঠে বানানো হয়ে গেছে। এটা এই যেটা ভেঙে গেছে ওটা কিন্তু আমি বানিয়েছি, আমি ভালো করে উঠাতে পারিনি, তো যাই হোক চেষ্টা করেছি আর কি, হবে আস্তে আস্তে হবে। তো এইভাবে আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কে কে কী পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখো নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে জানাই শুভরাত্রি। পৌষ পার্বণে সবাই খুব ভালো করে কাটাও। তো চলো টাটা সবাইকে, বাই বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।